নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের শিশু দপ্তরে নতুন করে আবার কর্মী নিয়োগ হতে চলেছে। এখানে প্রত্যেক আবেদনকারীদের অফলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের বেসিক কিছু ক্রাইটেরিয়া এখানে লাগবে, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্যপদ এবং সাথে আবেদন করার ক্ষেত্রে বয়স এবং আবেদন তোমাদের কিভাবে করতে হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপর তোমাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমাদের যে ডিটেলসগুলো বন্ধুরা ফিল করতে হবে, এখানে তোমাদের পার্সোনাল ইনফরমেশনের ক্ষেত্রে ক্যান্ডিডেটসের full name in capital letter, গার্জিয়ানসের name, সাথে বন্ধুরা এখানে তোমাদের residence address at post office, police station, district, pin code এবং কন্ট্যাক্ট নাম্বার, সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে আটা দিয়ে অ্যাটাচ করতে হবে এবং সাথে তোমাদের এখানে ইমেল আইডি এবং ডেট অফ বার্থ মেনশন করতে হবে। সাথে তোমাদের এখানে ক্যাটাগরি অর্থাৎ unreserved category, S C, S T, O B C A, O B C B, P H, যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটস প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, উচ্চতর শিক্ষাগত যোগ্যতার যা ডিটেলস রয়েছে তোমরা সবগুলো এখানে মেনশন করতে পারবে। সাথে subject, board or university, year of passing, percentage of marks obtained, এই বক্সের মধ্যে সম্পূর্ণ তোমাদের এডুকেশনের ডিটেলস ফিল করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অর্থাৎ কাজের যে তোমাদের অভিজ্ঞতা রয়েছে, যে পোস্টে তোমরা কাজ করেছো বা যে অর্গানাইজেশন থেকে কাজ করেছো, type of government or N G O থেকে যেখান থেকে তোমরা কাজ করেছো, ফ্রম ডেট টু ডেট এবং ডিউরেশন তোমাদের এখানে মেনশন করতে হবে। তোমাদের কাজের অভিজ্ঞতা যদি থেকে থাকে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই সেই ডিটেলসগুলো এখানে ফিল আপ করে দেবে। সাথে ডিক্লারেশনটি বন্ধুরা দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো ডিক্লারেশনটা একবার পড়ে নেওয়ার জন্য। এরপর ডেট অ্যান্ড প্লেস মেনশন করে দেবে, সাথে ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। এই অ্যাপ্লিকেশন ডিটেলসের মধ্যে বেসিক কিছু ডিটেলসগুলোই বন্ধুরা তোমাদের ফিল করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য বন্ধুরা লিঙ্ক তোমরা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে ডিটেলসগুলো লাগবে বন্ধুরা সেই ডিটেলসগুলো আমরা দেখে নেই। এখানে কেস ওয়ার্কার পদে বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। Department one stop centre, office of the district magistrate, Paschim Medinipur. এখানে অর্গানাইজেশনস বন্ধুরা women and child development and social welfare development, government of West বেঙ্গলের তরফ থেকে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটসরাই তোমরা আবেদন করতে পারবে। এখানে পনেরো হাজার টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য বন্ধুরা স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটির থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা নলেজ অফ কম্পিউটার প্রফিসিয়েন্সি অর্থাৎ বন্ধুরা এখানে এমএস অফিসের উপর তোমাদের নলেজ অবশ্যই থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে proficiency in reading and writing and speaking Bengali language and reading and writing English language. অর্থাৎ বন্ধুরা, তোমাদের এখানে বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। সাথে বন্ধুরা, এখানে তোমাদের ইংলিশ ভাষার উপর পড়তে এবং লিখতে জানতে হবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে তিন বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে ইন ওমেন ইস্যুর উপর, ঠিক আছে? সাথে বন্ধুরা, এখানে যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করবে, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা, এখানে আবেদন করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স তোমাদের এক এক দুই হাজার চব্বিশ হিসাবে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরই সাথে বন্ধুরা, এখানে তোমাদের এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে প্রথমে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশনটি বন্ধুরা তোমাদের ফিল আপ করে নিয়ে তোমাদের ড্রপ বক্সে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে drop box, social welfare sections, collector compound, Paschim Medinipur. কাজের ছুটির দিন বাদ দিয়ে কিন্তু বন্ধুরা তোমরা এখানে এই অ্যাপ্লিকেশন কপিটি জমা করতে পারবে। এখানে আবেদন শুরু হয়েছে সাত দুই দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন চলবে উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অফলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। এখানে এক্সামিনেশন ডেট বন্ধুরা এখনও নোটিফিকেশনে পাবলিশড হয়নি। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা W W W dot Paschim Medinipur dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে এখানে যে শিশু দপ্তরে নিয়োগ করা হবে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, Government of West Bengal, Office of the District Magistrate, Paschim Medinipur, Social Welfare Section. এখানে প্রত্যেক ফিমেল ক্যান্ডিডেটস তোমরা এখানে পার্মানেন্টলি কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে তোমরা এখানে যে পোস্টে নিয়োগ করা হবে কেস ওয়ার্কার পদে, তোমরা প্রত্যেকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।